এবং উনি যে প্রশ্ন করেছেন যে আসলে নামাজ চলাকালীন সময়ে যে সাউন্ডটা কেমন হবে, সাউন্ড এটা হলো মুসল্লিদের সুবিধার্থে, কারো ডিস্টার্ব না হয়, কারো নামাজের ডিস্টার্ব, মধ্যম আওয়াজে, যেটা অতিরিক্ত না হয়, যেটা মিষ্টি আওয়াজ, যার
সাউন্ড বক্সটা কেমন হওয়া, স্মুথ যেটাকে বলা হয়, যে কান যাতে ঝালাপালা না। অনেক জায়গায় ইকোসিস্টেম করা হয় বা অনেক ইমাম খতিব সাহেবরা এত মুখের কাছে রাখেন, আর সাউন্ড বক্সের মানও অনেক জায়গায় খুবই দুর্বল বা মেশিনারি, এই জন্য অনেক সময় এই কানে নয়েজটা অনেক মানুষের খুব কষ্টের কারণ হয়ে যায়, হ্যাঁ ব্যাঘাত ঘটে।
হ্যাঁ হ্যাঁ ব্যাঘাত ঘটে, যেটা এবাদতেও ব্যাঘাত ঘটে।
এই জন্য আওয়াজটা এতটুকু যে মানুষ কোরআন তেলাওয়াতটা ভালোভাবে বুঝছে, খুব বেশি উঁচু আওয়াজ দিয়ে অনেক সময় মানুষের কিন্তু এটা একটা মানে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।
অনেক হার্টের রোগীও থাকেন, অনেক শারীরিক অসুস্থতা রোগী থাকেন যারা আসলে শব্দ নিতে পারে না, তাদের জন্য সবার সুবিধার্থেই এবং মধ্যম পন্থা হলো সবচেয়ে মিষ্টি আওয়াজ, অল্প আওয়াজ নিয়ে দিয়ে কথা বলে, এটাই উত্তম হবে।
হ্যাঁ, মানে যে এটা মসজিদের একটা স্ট্রাকচার আছে, সে অনুযায়ী একজন যিনি সেট আপ করবেন তিনি সেভাবে সেট আপ করে নেবেন।
জি জি অবশ্যই।